হ্যালো, তো সবাইকে শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কিন্তু কমেন্টকে আমাকে একটু উইশ করবেন, কেননা এটা আমাদের জন্য অনেক স্পেশাল একটা দিন। তো যাই হোক, আজকে না আমাদের ওয়ার্ডের যিনি প্রধান তিনি খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। আমি না ঘরে ছিলাম, তারপর দেখলাম হুট করে ন্যাশনাল অ্যান্থাম বাজছে। তারপর ঘর থেকে বাইরে বেরিয়ে এসে দেখি কি একটা র্যালি যাচ্ছে। তো যেহেতু এটা ৭৮তম স্বাধীনতা দিবস, সেই জন্যে না একটা ৭৮ মিটারের পতাকা বাড়ির সামনে দিয়ে সবাই মিলে ধরে ধরে নিয়ে যাচ্ছিল। আর এখানকার যত লোক ছিল সবাই বাড়ি থেকে বাইরে বেরিয়ে এসে জিনিসটার ভিডিও করছিল। খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর সবাই এখানে আমাকে হাত নাড়িয়ে নাড়িয়ে হাই করছিল, যেহেতু আমি ভিডিও করছিলাম সেই জন্যে। তো যাই হোক, আমাদের প্রধান মশাইকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে সেই জন্যে। তো দেখতে পাচ্ছেন কত বড় ফ্ল্যাগ, শেষই হচ্ছিল না। আমি কিন্তু ভিডিওটা 2x করে দিয়েছি, তাও কিন্তু এটা শেষ হচ্ছিল না। যেহেতু একটা ৭৮ মিটারের পতাকা, তাহলে ভাবতেই পাচ্ছেন এটা কত বড় হতে পারে। এখানে না সবাই আমাকে দেখে হাই করছিল, সবাই কিন্তু আমাকে চিনছিল, কিন্তু আমি এনাদের কাউকেই চিনি না। হয়তো আমাকে চেনে আমার ভিডিও থ্রুতে, রাজ ভিডিও করে সেই থ্রুতে, বাট আমি কাউকে চিনি না। যাই হোক, আমার কিন্তু বিষয়টা খুব ভালো লাগছিলো। এ বাবা, যা নিচে পড়ে গেল, কিছু করার নেই গাইজ, অনেক বড় তো পতাকাটা, এরকম একটু আধটু হয়েই থাকে। তবে যাই হোক, এটা দেখতে বিষয়টা ভালো লাগলো না, তবুও কিছু করার নেই। অনেক বড় পতাকা, সবাই চেষ্টা করছিল ঠিকঠাক করে ধরে নিয়ে যাওয়ার, তাও এই যে আমাদের পতাকাটা এখানে শেষ হলো। তারপর শুধু এখানকার লোক না, আরও আশেপাশের অনেক স্কুলের ছোট ছোট বাচ্চারা, আর এই যে যে সামনের টোটোটা গেল এটাতে গেছিলো আমাদের প্রধান মশাই। আর এখানে অনেক পুলিশ যাচ্ছিল। তারপরে অনেকগুলো স্কুলের মানে প্রাইভেট স্কুলের ছোট ছোট বাচ্চারা বাসে করে, গাড়িতে করে, সব কিছুতে করে যাচ্ছিল। এই দেখুন ট্রাকও নিয়ে চলে এসেছে, ট্রাক না এটাকে কি বলে, লরি I think, না লরি না, এটাকে ট্রাক্টরই বলে, প্রথমেই ঠিক বলেছিলাম। আর এই যে দেখুন আমি, রাজ হুট করে কোত্থেকে যেন এসে আমাকে বললো তোরও একটু ভিডিও করে দি দাঁড়া, তাই জন্য আমারও একটু ভিডিও করে দিল। এই দেখুন এই যে সামনে একটা স্কুলের বাসা, এখানে না একটা ছেলে ছিল যে আমাকে দেখে হাই করছিল, আমার ভিডিও দেখে, তাই বলছিল যে দিদি তোমার ভিডিও দেখি। তো বিষয়টা আমার খুব ভাল লেগেছিলো। বিকালবেলায় চলে গেছিলাম আমি আর রাজ মিলে একটুখানি ঘুরু ঘুরু করতে। তো এখানে আমরা গেছিলাম বগুলা কলেজ মাঠের ওখানে, যেখানে প্রত্যেক বছর 15ই আগস্টে একটা ফুটবল খেলার আয়োজন করা হয়। তো ভীষণ ভিড় ছিল, তাই আমরা পাশেই একটা রেস্টুরেন্টে একটু পেট পুজো করে নিলাম, যেখানে আমরা একটা চিকেন ফিঙ্গারের প্লেট অর্ডার করেছিলাম, আর রাজ একটা চা খেয়ে নিয়েছিল, আর তার সাথে আমি একটা কোক খেয়েছিলাম। তারপর বাড়ির দিকেই যাচ্ছিলাম, কিন্তু রাজ হুট করে বললো চল এখানে একটা পিৎজার নতুন আউটলেট করেছে, চল তোকে পিৎজা খাইয়ে আনি। তারপর গেলাম, সেখানে গিয়ে আমরা একটা ব্লু ল্যাগন আর একটা পেপারনি পিৎজা আর হচ্ছে চিকেন চিজ বল অর্ডার করেছিলাম। তো সার্ভিস কিন্তু খুব ফাস্ট ছিল, তাড়াতাড়ি দিয়ে গেছিলো। তো এই চিকেন চিজ বলটা আমার মোটামুটি অ্যাভারেজ লেগেছিলো। রাজের ভাল লেগেছিলো, কেননা ওর ওই যে জিনিসের চিজগুলো থাকে, মানে চিজ টাইপের যদি কিছু থাকে তাহলে ওর কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো ও বলছিলো আমার ভালো লেগেছিলো, বাট আমার সত্যি কথা বলবো আমার অতটাও ভালো লাগেনি এটা খেতে।
রাজ কিন্তু ভীষণ মজা নিয়ে খাচ্ছিল, কেননা ওর এই চিজ টাইপের জিনিসটা আগেই বললাম ভীষণ ভালো লাগে। আর মঞ্জরেলা চিজটা তো ওর খুবই ফেভারিট, এই যে যে রেশে রেশে টাইপের বেরোচ্ছিলো ওটা তো ও দমিয়ে খাচ্ছিল। আর তারপরে চলে এসেছিলো ব্লু ল্যাগুন, যেটা আমার খাওয়া সবচেয়ে বেস্ট মকটেল ছিল। এর আগেও আমি অনেক রেস্টুরেন্টে গিয়ে খেয়েছি, কিন্তু এর মতো টেস্টি আমি কোথাও খাইনি। সত্যি বলছি, আমি এটাকে 10 আউট অফ 10 দেবো। তারপর চলে এসেছিলো আমাদের পেপারনি পিৎজা। এটাও আমার খেতে ভালো লাগেনি, তার কারণ আমি পিৎজার উপরে না মানে অনেক টাইপের ভেজিটেবল প্রেফার করি, যেটা আমার খুব ভালো লাগে। সুইট কর্ন ফর্ন থাকলে তাহলে আমার খেতে ভালো লাগে, কিন্তু এটার মধ্যে সেরকম কিছুই ছিল না, কেননা এটা পেপারনি পিৎজা ছিল। রাজা অর্ডার করেছিল, শুধু এর মধ্যে চিকেন পেপার থাকে, যার জন্য আমার এটা খেতে ভালো লাগেনি। আবারও রাজা এটা খুব মজা নিয়ে খাচ্ছিল, কেননা ওর ওই যে মঞ্জেরেলা চিজ টাইপের, মানে চিজ টাইপের কোনো কিছু থাকলে ওর খেতে এটা খুব ভালো লাগে, তাই জন্য ওর খেতে ভালো লেগেছিলো, বাট আমার ভালো লাগেনি। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেশি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। তো টাটা গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।